নরম ফুলের গান, তুমি গরম ভাতের ভাত, তুমি অভিমানের চুপ, তুমি কান্না জমা।
বন্ধুরা, পুজি এখন দেখছে, হ্যাঁ পুজি এখন আদর খাবে বলে আমার কাছে আসছে।
Lisa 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 Lisa.
হ্যাঁ লিসা, কি নাম?
Hello, কি বলছিস?
লিসা। ওরে বাবা, লিসা আদর খাওয়ার জন্য কি করছে দেখুন বন্ধুরা, দেখতে পাচ্ছেন? গুলু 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 গুলু। হ্যাঁ ওরে বাবা রে, রে গুলু, এই এই গায়ে উঠছে, এই এ গুলু গুলু গায়ে উঠছে রে, এ ভাই গায়ে গায়ে উঠছে।
হ্যালো, আজকে তুই আসবি না,
গুজু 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 গুজু।
বললাম।
ওরে বাবারি, উই বাবারি, উই বাবারি, উই বাবারি, গুলি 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 গুলি। সরস্বতী পুজোর দিনকে কিছু বলার আছে কি?
খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো।
হ্যাঁ, জয় মা সরস্বতী। অনেক সরস্বতী দেখেছো কিনা দেখোনি?
অবশ্যই অবশ্যই জয়।
আরে বাবা রে, গুড সর।
ও দাবাং দাবাং।
হ্যাঁ, জয় গুরু সবাইকে। আজকে
আমাদের সরস্বতী পুজো আমরা খুব বিশাল মজা করছি।
ওরে বাবা রে ভাষা।
আমরা আজকে যে ফুল মজা করছি।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমাদের প্যান্ডেল হয়েছে, আমাদের অনেক মজা হচ্ছে। চণ্ডীদা এসছে, খুব মজা হচ্ছে।
খুবই মজা লাগছে, খুব মজা। কিছু বলবি ভাই সরস্বতী পুজোয় কি আনন্দ করছিস?
মজা দুঃখ,
হ্যাঁ হ্যাঁ
কিসের দুঃখ ভাই?
হ্যাঁ, এখানে দুঃখ নেই, এ দুঃখ নেই, এ মনে দুঃখ নেই।
চিলি ফিশ, চিলি ফিশ।
হ্যাঁ, এ মনে ফি নেই। হ্যাঁ
আমাদের চণ্ডীদা এরকম একটা ব্যক্তি যারা যে সারা জীবন ভিডিওতে খুব কনসেন্ট্রেট করেছে।
হ্যাঁ,
তোমরা দর্শকরা যারা আছো তারা চণ্ডীদাকে খুব ভালোভাবে সাপোর্ট করো, ফলো করো, সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
চণ্ডীদা যেন আমাদের হিউজ লেভেলে যায়।
আরে বাবা রে,
আমাদের সিস্টার
খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো। সরি ইন্টারাপ্ট করলাম, ঠিক আছে? খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো। আগের দিন কাজে গেছিলাম, কাস্টমারই চন্ডিদার ভিডিও দেখছে।
আরে বাবা রে, জালবা।
এটার থেকে বড় আনন্দ আর কিছু হতে পারে না।
বন্ধুরা আরো দেখ।
আমরা আমাদের কমিটিতে এমন একটা মেম্বার আছে, আমাদের কমিটিতে এমন একটা মেম্বার আছে যার সাপোর্টার অল ওভার কলকাতা আছে।
হ্যাঁ হ্যাঁ, বাবা বন্ধুরা, এরা কথা বলতে দিচ্ছে না, পিছন দিক দিয়ে মাইকের মতন করছে। হ্যাঁ
না দাদা, ওরা বলতে দিচ্ছে না, তো আমরা পরে পরে ইন্টারভিউস করব।
হ্যাঁ, কোনো ব্যাপার না।
আমি এখনো বলতে পারি সে not Chandi, it's Uran Chandi.
বাট চন্ডিদার ভিডিওতে মজা হয়।
বাবা রে,
উড়ন চণ্ডীর জালওয়া এখনো বাকি
আছে। গলু ভালো আছো? হ্যাঁ, গলুর চোখটা দেখুন বন্ধুরা। বাবা রে, আমার তো ভয় লাগছে। আরে আরে, আমার তো ভয় লাগছে। হ্যাঁ, এই দাঁড়, ওই না,
ওই টাইসন রাখতে হয়।
বাবা রে, হ্যাঁ চুমকাচ্ছে। হ্যাঁ বাবা নিজের বউকে চুমকাচ্ছে এত সুন্দরভাবে, মনে তো নাম নাই। বল বল বল।
মানুষের থেকে না এরা অনেক দামি।
আচ্ছা, ও তাহলে তুই কি বলছিস কি কোনো মেয়েকে ভালোবাসবি না, এই কুকুর জানোয়ার নিয়ে থাকবি?
তুই ভালো মুখে বলছিস,
মেয়ে বলে বলছি না, মেয়ে
এই জানোয়ার বলে না কুকুরকে, এইটা ভুল।
কুকুর মানে জন্তু, মানে জন্তুরা যাদের পশু পাখি।
বলে বলছি না, মেয়ে বলে বলছি না, এ সিরিয়াসলি বলছি, এ বলে বলছি না, বাট মানুষের থেকে এরা অনেক দামি, অনেক দামি,
হ্যাঁ হ্যাঁ, এ তো জেনুইন, হ্যাঁ এ তো জেনুইন।
এই দেখো,
দেখি দেখি, ওরে বাবালি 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 বাবালি, এটা কে রে, এটা কে রে?
এরা অনেক ওফাদার।
লুলি গায়, লুলি গায়, হ্যাঁ লুলি, হ্যাঁ এ লুলি রে, লুলি রে।
লিসা।
দেখো,
ওই ভাই, ওই সরা সরা সরা।
শর্টটা আমাকে দাও, শর্টটা আমাকে দাও।
আরে কামড়ে দেবে, কামড়ে দেবে, কামড়ে দেবে।
লিসা লিসা লিসা
লিসা, লিসা তুমি কামড়াবে না বাবু, লিসা মুখটা বন্ধুরা দেখতে পাচ্ছেন তো, মুখটা দেখে নিন, গুলুক ধারা, গুলুক ধারা, চোখটা দেখে নিন। বাবা এই কামড়ায় নাকি? হ্যাঁ কামড়ায়। গুলু গুলু, গুলু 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 গুলু।
ছিল তোরা তো তার নিচে ছিল।
Good shot, good shot, good shot. Hello, তুমি কি আনন্দ পাচ্ছ সোনা? সোনা তুমি কি আনন্দ পাচ্ছ? হ্যাঁ, কোলের মধ্যে খুব মজা নিচ্ছ, খুব দুঃখ বাবু, বাবু মনে কি খুব দুঃখ বাবু?
খুব দুঃখ, খুব দুঃখ, মনে মনে খুব দুঃখ। কেউ আদর করছে না।
হ্যাঁ, কেউ আদর করছে না, মনে দুঃখ পাচ্ছ বাবু? হ্যাঁ, মুখটা দেখেছেন বন্ধুরা? আ বাবা রে, কি আলু আলু, ওরে বাবা রে, ওরে বাবা রে। বলো সরস্বতী পূজা আজকে কি কি আনন্দ করলে সেটা বলো।
সরস্বতী পুজো খুব ভালো হলো, আমাদের এখানে সুন্দর পুজো হয়েছে, ভোগ হলো, আমরা দুপুরে ভোগ খেলাম, হোম ফোম সব হয়েছে, খুব
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আর হোম টং হয়েছে তাই তো? আর পুষ্পাঞ্জলি দিয়েছো কি না দাওনি?
পুষ্পাঞ্জলি আমি দিইনি, বাচ্চারা দিয়েছে। এখানে বাচ্চাদের পুজো সরস্বতী
সবাই দিয়েছে, মানে আনন্দ খুবই হচ্ছে, খুবই। হ্যাঁ, দারুণ পুজো হচ্ছে।
আমাদের মানে বিজয় সংঘের পুজো খুবই সুন্দর পুজো, সারা বছর হয়।
আরো আরো কাকে কাকে জিজ্ঞেস করেনি দেখিনি।
আরো জিজ্ঞেস করো, এদেরকে জিজ্ঞেস করো, এরা বলতে।
আমাদের সরস্বতী পুজোয় কি কি আনন্দ করলে সেটা বলো।
আমাদের সরস্বতী পুজো সিস্টার নিবেদিতা শিশু উদ্যানে অনেক আনন্দ হয়েছে, সবাই খুব আনন্দ করেছে, পুজো খুব ভালো হয়েছে, প্যান্ডেল খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বিশাল,
প্যান্ডেল একজন আছে যে আমাদের খুব প্যান্ডেলটা খুব সুন্দর করে সাজিয়েছে, প্যান্ডেলটা ভালো হয়েছে, ঠাকুরটাও খুব ভালো হয়েছে।
হ্যাঁ
সবাইকে আমন্ত্রণ রইল, সবাই এসো, প্যান্ডেল উপভোগ করো, ঠিক আছে?
দারুণ দারুণ একদম।
এবার আমাদের কালকে ভোগ হবে, সবাই এসো ভোগ খাও, ঠিক আছে?
আচ্ছা,
তারপর পুজোটা আমাদের শেষ করো।
জয় গুরু।
জয় গুরু।
বল বল বল, আমাদের দাঁড়া দাঁড়া, আমাদের সরস্বতী পুজোয় কি কি আনন্দ হচ্ছে সেটা বল।
সবাই এসছে একসাথে, আমরা আনন্দ করছি, খুব ভালো লাগছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
সবাই ভালো থাকুক, সবাই।
মা জলে নেব না, জলে সরস্বতী মা জলে নেব না, জলে আছে পদ্মফুল নষ্ট করো না।
দা দা বল বল কি আরেকবার প্রথম দিয়ে বল, আরেকবার। হ্যাঁ আচ্ছা, ওরে অনেক গুড শট পদ্মফুল।
এটা
এবার কিছু বলো, এবার আমাদের কিছু বলো।
নষ্ট করে দিলাম। খাচ্ছে মদ খাচ্ছে।
শোনো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে অনেক গুড শট।
পদ্ম ফুলে কাঁটা নেই, গোলাপ ফুলে কাঁটা আছে। আমি গোলাপ ভালোবাসি।
আরে বাবা রে, এটা কে রে? হ্যাঁ, এটা সরস্বতী কোথায় গেল? এটা সরস্বতী। ওই বান্টি, ওই ওই বান্টি, ওই বান্টি, তো সরস্বতী ঠাকুর কোথায়?
সরস্বতী ঠাকুর ঘুরিয়ে এখানে
হ্যাঁ ওই, ওরে বাবা রে, ওই ওই এদিকে, ওই ওই, আজকে সরস্বতী পুজো,
রেস্টুরেন্টে গেছে, রেস্টুরেন্ট। কি খাওয়ালি সরস্বতী ঠাকুরটা? কি খাওয়ালি?
আজকে সরস্বতী পুজো, ওই আজকে আজকে বাবা মুখটা দেখ, এই চুল চুল চিড়ে দিচ্ছিস নাকি রে? ওই ওই, আজকে সরস্বতী পুজোর দিনকে কি করলি?
ফ্রাইড রাইস আর মাঞ্চুরিয়ান চিকেন, mix fried rice আর মাঞ্চুরিয়ান, আর হচ্ছে রেশমি কাবাব আর সোয়ারমা রোল, দুজন মিলে।
হ্যাঁ আচ্ছা, আর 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 কে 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 খেলি? কে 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 খেলি? আরে কে কে খেলি বলবি তো? ওরে গুড স্যার। ওই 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 ওই, সরস্বতী পুজোর দিনকে লেমন জুস, একটু কিছু বলো। মুখটা দেখো দেখি, কচি লাউ রে, কচি লাউ। হ্যাঁ ও বাবা, বন্ধুরা, আরে বাবা, এ তো পুরো পাকা পেঁপে রে। বন্ধুরা, মারাত্মক মারাত্মক এন্টারটেনমেন্ট ভরিয়ে দেবো, দেখতে থাকুন জলবা।
দেখ পাকা পেঁপে কে দেখ, পাকা পেঁপে
ওই পেঁপে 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 পেঁপে, ওই পাকা পেঁপে, ওই পাকা পেঁপে, এই পাকা পেঁপে চলে যাচ্ছে ডাক। বাবলা গাছে পাকা পেঁপে, এদিকে এসো বাবু। এই মাথায় লেগেছে, এই ওর মাথায় লেগেছে।
পাকা পেঁপে, পাকা পেঁপে।
কিছু বলো বাবু। ওরে বাবারে, এটা আলু ভাতে ছেলে দেখতেছেন বন্ধুরা? হ্যাঁ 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 বন্ধুরা, দেখবেন এই ছেলেটাকে আবার কেউ পছন্দ করে নেবেন না, খুব লাল টুসটুসে ছেলে। হ্যাঁ, পাকা পেঁপে পরে। এদিকে দেখো, আরে কচি লাউ রে, কচি লাউ। এবার নাও কিছু বলো, আজকে সরস্বতী পুজোর দিনকে কি কি আনন্দ করলে?
আনন্দ কিচ্ছু হয়নি, সকাল দিয়ে কাজ করেছি, কাজ করে এখানে এসে বন্ধুর সাথে ইয়ার্কি মারছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজ খুব আনন্দ করছি, মানে খুব হ্যাঁ হ্যাঁ, আর বিশাল হাসি ঠাট্টা, যে মানে মানে এই লাইফটা আর ঘুরে আসবে না।
হ্যাঁ, আনন্দ করছি। হ্যাঁ, বিশাল মানে বিশাল।
কি?
ও হ্যাঁ, পাকা পেঁপের সাথে ইয়ার বিশাল ইয়ার্কি।
হ্যাঁ, আরে পাকা পেঁপেটা কোথায় দেখাই? পাকা পেঁপে, এই যে পাকা পেঁপে,
পাকা পেঁপে কেন না?
তো বন্ধুরা, সরস্বতী পুজোয় কেমন এন্টারটেনমেন্ট লাগছে, আরো মারাত্মক মারাত্মক জালবা আজকের অনেক দূর।
টাকাটা দে না।
কি বলছি?
হ্যালো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছু বলো।
আমি খুব খুশি হয়েছি যে আমি কাজে গেছিলাম।
আচ্ছা, আরে বাবা রে,
আমি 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 গ্রুমিং কাজ করি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
আমি কাজ করছি, দেন কাস্টমার বলছে, কাস্টমার দেখছে উড়ন চণ্ডীর জালবা দেখছে,
জালবা আরো আসবে আর আসতে চলেছে, দেখতে থাকুন বন্ধুরা, মারাত্মক জালবা।
এখনো বাকি থাকবে, আরো আছে, আরো থাকবে, থাকবে।
আরে বাবা রে, আরো আছে, আরো আসবে, আরো ধামাকা আসবে, আসবে, আরো ধামাকা আসবে। সরস্বতী পুজোয় আপনারা লাল, নীল, হলুদ, বেগুনি সব রকম আনন্দ পাবেন, আর আনন্দ উপভোগ মজা নাও। আর এই যে বেগুনি হয়ে গেছে, বেগুনি, ঠিক আছে?
বেগুনি না, সোনালি।
ও আরে গুড স্যার। বন্ধুরা, আজকে সরস্বতী পুজোর দিনে আমার বন্ধু দুটো কথা বলবে, তো চলো আজকের কি কি বানিয়েছে আর কি কি খাওয়া দাওয়া করেছে আর কি আনন্দ করেছে সেটাও জিজ্ঞেস করবো। বলো, আজকের পুজোর দিনে কি করেছো?
খিচুড়ি, আলুর দম, চাটনি, পাঁপড় খেয়ে মাঠে চলে আসলাম।
আর আর আরে আরে গুড স্যার। আর আনন্দ কিছু হয়েছে?
না, এবার শুরু হবে,
শুরু হবে বলছে। চলো বন্ধুরা, মজা নাও। জয় গুরু, জয় মা সরস্বতী। একটু জয় মা সরস্বতী বলে দাও।
জয় মা সরস্বতী।
সরস্বতী পুজোয় আজকে কি কি আনন্দ হলো?
অসাধারণ আনন্দ হয়েছে,
আর পুষ্পাঞ্জলি দেওয়া হয়েছে কি?
পুষ্পাঞ্জলিও দেওয়া হয়েছে।
আচ্ছা,
আমি যখন ছোট ছিলাম আমার স্কুলে গেছিলাম, তখন এখন আমিও আবার স্কুল থেকে ঘুরে এসেছি।
হ্যাঁ হ্যাঁ,
আমার সব টিচারদের সাথে দেখা হলো, খুব মজা হলো।
আচ্ছা, আর খাওয়া দাওয়া?
খাওয়া দাওয়া পোলাও টোলাও খেলাম।
ও মানে দারুণ দারুণ, একদম দারুণ। হ্যাঁ, খুব এনজয় হয়েছে, এখনো এনজয় বাকি আছে।
হ্যাঁ।
তা আজকে সরস্বতী পুজোয় কি কি আনন্দ করলি সেটা বল।
আমি সেরকম কিছু আনন্দ করিনি, আমি সারাদিন বাড়িতেই ছিলাম।
পুষ্পাঞ্জলি দিয়েছিস কি না?
হ্যাঁ, পুষ্পাঞ্জলি দিয়েছি, কেননা মনটা ভালো নেই, ছেলের শরীরটা খারাপ, জ্বর হয়েছে।
আমার তো মনে হচ্ছে দিসনি। কেন? ও এটা ওয়েদারের জন্য, ওটা কোনো ব্যাপার না।
হ্যাঁ, তো ওরকম কোনো ব্যাপার না। তো এই এখন আসছি, তোমার কোনো এনজয়ের কোনো ব্যাপার নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সবাই সরস্বতী পুজো বাচ্চারা ভালো করে কাটাক, এটাই চাইবো।
আচ্ছা,
সবাই ভালো করে থাকো, সুস্থ থাকো, ভালো থাকো, পুজোটাকে আনন্দ করো, পুজোটাকে ভালোভাবে কাটাও, এটাই।
ব্যাস এটাই আনন্দ, এটাই ব্যাস। হ্যাঁ বন্ধুরা দেখতে পেলেন, খুব সুন্দর। জয় মা সরস্বতী।
আর চণ্ডীদার ভিডিও সবাই দেখো, খুব ভালো ভিডিও করছে সবাই।
হ্যাঁ, এন্টারটেনমেন্ট আরো আসবে।
চণ্ডীদার সাথে থাকো, চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করে দাও।
জয় গুরু, জয় গুরু।
জয় গুরু।